ঘাটালের বন্যা পরিস্থিতি এখনও পুরোপুরি স্বাভাবিক হয়নি। তিনবার জলে ডোবার পরে কিছুটা কমেছে জলস্তর। আর সেই সময়েই ভাইরাল হয়েছে এক বিতর্কিত ভিডিও। ভিডিওতে দেখা যাচ্ছে কোমর সমান বন্যার জলে বসে প্রকাশ্যে মদ্যপান করছেন এক বিজেপি নেতা। শুধু তাই নয়, মদ খেতে খেতে স্লোগান দিচ্ছেন, দেব মাস্টার প্ল্যান করবে বলেছিল, করেনি, মোদিজি জিন্দাবাদ। ভিডিও ভাইরাল হতেই শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল পঞ্চায়েত সমিতির অন্তর্গত ৫ নম্বর বীরসিংহ গ্রাম পঞ্চায়েত এলাকায়। ভাইরাল হওয়া ভিডিওতে যাকে দেখা যাচ্ছে তিনি বিজেপির স্থানীয় পঞ্চায়েত সদস্য শ্রীকান্ত কারক। তাকে দুই বন্ধুর সঙ্গে কোমর জলে বসে প্রকাশ্যে মদ্যপান করতে দেখা যায়। তারা মজা করার ছলে কেন্দ্রীয় সরকার এবং ঘাটাল মাস্টার প্ল্যান প্রসঙ্গ তুলেছেন। বন্যা পরিস্থিতিতে সাধারণ মানুষ যখন দিশেহারা, তখন বিজেপি নেতার এই কাণ্ডে বেজায় চটেছে বিরোধী দলগুলি। ঘাটাল পঞ্চায়েত সমিতির সহ সভাপতি তথা তৃণমূল নেতা বিকাশ কর কটাক্ষ করে বলেন, যখন ঘাটালের মানুষ বন্যার জলে ভুগছে তখন বিজেপি নেতা মাতাল হয়ে জল কেলি করছেন। এটা বিজেপির সংস্কৃতি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন ঘাটালের মাস্টার প্ল্যানের কাজ শুরু করেছেন তখন বিজেপির নেতা এসব বলে বেড়াচ্ছে। এটাই ওদের মানসিকতার পরিচয়।
আমরা জলযন্ত্রণায় থাকি, লক্ষ লক্ষ মানুষ, আমরা এখান থেকে পরিত্রাণ পেতে চাচ্ছি। আর সেই বন্যার জলে নেমে তিনি সুরাপান করতে করতে মদকাসক্ত হয়ে অস্বস্তি অবস্থায়, অস্থির অবস্থায়, মানে কি বলবো যে তিনি বলছেন বিজেপি ঘাটাল মাস্টার প্ল্যান করছে। মানে এত মিথ্যাচার, এত নৈতিক অধঃপতন, এই বিজেপি পার্টিই পারে, বিজেপি দলেরই ডিএনএতে এগুলো আছে।
এই ঘটনায় এখনও প্রকাশ্যে কোনো কড়া অবস্থান নেয়নি স্থানীয় বিজেপি নেতৃত্ব। ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাট বলেন, ভিডিওটি ভাইরাল হয়েছে শুনেছি, এখনও পুরো বিষয়টি যাচাই করে দেখিনি, সত্যতা যাচাই করতে হবে, তারপরে কিছু বলা যাবে।
দেখুন, বিজেপির পঞ্চায়েত কি করেছে না করেছে এখনও পর্যন্ত আমি কোনোভাবে জানতে পারিনি, খবর নেওয়াও হয়নি। আমি বাড়ি বাড়ি কর্মসূচিতে আছি, জনসম্পর্ক অভিযানে। আমি খোঁজ নিয়ে দেখি, যদি বাস্তবে এরকম কিছু হয় পার্টি অবশ্যই উপযুক্ত ব্যবস্থা নেবে।
ঘাটাল মাস্টার প্ল্যান দীর্ঘদিন ধরে রাজনৈতিক ইস্যু। দেব, যিনি এই কেন্দ্রের প্রাক্তন তৃণমূল সাংসদ, বহুবার এই পরিকল্পনা বাস্তবায়নের দাবি তুলেছেন। কেন্দ্রীয় সরকারের সঙ্গে বহুবার যোগাযোগ করেও কাজের গতি পায়নি প্রকল্প। তারই মধ্যে বিজেপি নেতা প্রকাশ্যে কেন্দ্রীয় সরকারের নামে স্লোগান দিতে দিতে মদ্যপানে মেতে উঠেছেন। এতে অস্বস্তিতে পড়েছে বিজেপি শিবিরও। পশ্চিম মেদিনীপুর থেকে শুভ চক্রবর্তীর রিপোর্ট, ট্রাইব টিভি বাংলা।